আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি যেহেতু business চ্যানেল নিয়ে কাজ করি, তো আপনাদের সাথে একটি বিষয় শেয়ার না করলেই নয়। তো সেটা হচ্ছে বিজনেসের সাবধানতা। আমার চ্যানেলে দেখা যায় যে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কোম্পানি অথবা বিভিন্ন ধরনের শপের ভিডিও দিচ্ছি। তো এখানে যে বিষয়টি আপনাদের সাবধানতা না করলেই নয়, ধরেন বিভিন্ন ধরনের পাইকারি দোকানের হচ্ছে আমি ভিডিও দিচ্ছি। তো এই ক্ষেত্রে আপনাদের জন্য সাবধানতা যেটা, সেটা হচ্ছে যে আপনি যেখান থেকেই পণ্য কিনেন, যেহেতু বাংলাদেশ এবং বর্তমান বিশ্বের লোকজন হচ্ছে বিভিন্ন ধরনের ছলচতুরি মিথ্যার আশ্রয় নেয়। তো সেক্ষেত্রে তথ্য যেমন জানার প্রয়োজনীয়তা আছে, কিন্তু তথ্যটা অনেক সময় ধরেন যে মানুষের ফেস দেখে কিন্তু বোঝা যায় না যে কেমন। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ক্রয় করেন, কিন্তু ক্রয় করার ক্ষেত্রে আগে বাজার যাচাই করবেন, তারপরে হচ্ছে অনেকগুলো দোকান, যারা হচ্ছে প্রথমে business শুরু করেন তাদের জন্য কথাগুলো বলা। তো তাদের সাথে বারবার বোঝার চেষ্টা করবেন, কথা বলবেন, যেখানে আপনি হচ্ছে কম প্রাইস পাবেন, ভালো মানের প্রোডাক্টটা নিতে পারবেন, যার সাথে আপনার কথা বলে সুবিধা মনে হবে তার থেকেই প্রোডাক্টটা নিবেন। কারণ হচ্ছে আপনার টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনতেছেন, হাজারবার যাচাই করবেন। যে বিরক্ত প্রকাশ করবে, যার কথা আপনার ভালো লাগবে না, তার থেকে প্রোডাক্ট নেওয়ার প্রয়োজনীয়তা নেই। আর আপনি হচ্ছে যে তাড়াহুড়া করবেন না, মাথা ঠান্ডা রেখে ডিসিশন নেবেন। আর হচ্ছে business শুরু করার আরেকটা বিষয় হচ্ছে যে আপনি কি প্রোডাক্ট নিয়ে হচ্ছে business করবেন। তো এই ক্ষেত্রে যে বিষয়টি কাজ করে সেটা হচ্ছে যে আপনার কি ভালো লাগে এবং কি করতে কমফোর্ট ফিল করবেন। তো এটা আপনার সম্মানে লাগে না, বা বিভিন্ন জন বিভিন্ন কথা বললেও আপনার কাছে কোনো ইগো মনে হবে না। সে ধরেন যেমন এই যে ভিডিও করা, যে আমি এই প্রফেশনে আছি, তো এটা কিন্তু মোটামুটি সহজ না। 10 জন লোকের সামনে কথা বলতে হয়, আবার অনেকেই ভিডিও করতে চায়, আবার করতে চায় না, বিভিন্ন ধরনের বিভিন্ন কথা শুনতে হয়। আবার হচ্ছে আমি ধরেন একটা business করি, জব করি, এখানে সময়ও বের করতে হয়। তো যার এই বিষয়টা বলার অর্থ হচ্ছে যে আপনি যে জিনিসটা ভালো লাগবে সেই জিনিসটাই আপনি করবেন। তো যেমন এই বিষয়টা করার পরেও আমি কিন্তু ভিডিও করার জন্য সময় বের করি। তো এই আপনার হচ্ছে মনের ভিতরে মানে একটা সন্দেহ রেখে বা ভালো লাগে না, আজকে টাকার প্রয়োজন তাই কোনো কিছু পাচ্ছেন না, business শুরু করলেন, এরকমটা না। তো আপনারা হচ্ছে যে ভালোভাবে চিন্তা করে যেটা আপনার মানে করতে ইচ্ছুক, ভালো লাগে, লং টাইম করতে পারবেন, সেটা নিয়েই business শুরু করবেন। তো এই মেসেজটা দেওয়ার জন্যই হচ্ছে এই ভিডিওটি করলাম। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।